আমাদের আজকের এই সম্মেলন থেকে গণদাবি এইটাই হওয়া উচিত, নির্বাচন যথাসময় হবে, নির্বাচনের আগে এই সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান রচনা করতে হবে। সাথে সাথে আপনাদের সজাগ থাকতে হবে। আজকে যারা প্রশাসনে আছেন, বিগত আওয়ামী সরকারের আমলে আপনারা দলান্ধ হয়ে গিয়েছিলেন, জনগণকে ভুলে আপনারা আওয়ামী লীগের কর্মী হয়ে গেছিলেন। মানুষ ঠাট্টা করে বলে পুলিশ লীগ, কেন এটা বলে? আপনারা জনগণের পাশে না থেকে সেই সন্ত্রাসী আর দুর্নীতিবাজদের পাশে থেকেছেন। তার ফলটা কেমন হয়েছে? জনগণের ভয়ে এখন আপনারা আর পুলিশের পোশাক পরে সামনে আসার মতো সাহস আপনাদের নেই। আমরা আজকে থেকে বলতে চাই, এখন থেকে আপনারা জনগণের হয়ে কাজ করেন। এখন থেকে অপরাধীকে অপরাধ বলতে শিখেন, ভালো ব্যক্তিকে ভালো বলতে শিখেন। একটা মামলাতে আওয়ামী লীগের আমলে যেমন দেখতাম একজন দুইজনের নাম দিয়ে অজ্ঞাত হাজার মানুষের নামে মামলা, এই ধরনের মামলা আর করা যাবে না। আমরা বলতে চাই, অপরাধী একজন, একজনের নামে মামলা হবে, তদন্তের পরে আরও একজনের নাম পাওয়া গেলে তখন তার নাম ঢুকবে, কিন্তু অজ্ঞাত পরিচয়ে নাম দিয়ে আপনারা পয়সা খাওয়ার বাণিজ্য করবেন, এই কালচার বাংলাদেশে আর চলবে না।
প্রায় 53 বছর সরকার চালিয়েছেন, তারা একই নীতিতে সরকার চালিয়ে আমাদের মাথা বিক্রি করে বিদেশে নিজেদের অবস্থান তৈরি করেছেন। দেশকে বিক্রি করার এক একজন পাল্লা দিয়ে সব ওনারা প্রতিযোগিতা করেছেন। আঙ্গুল ফুলে শুধু কলা গাছ নয়, বট গাছে পরিণত হয়েছেন। সেই তাদেরকে আর আমরা বাংলার মসনদে দেখতে চাই না। আমরা বাংলার মসনদে ইসলামকে দেখতে চাই, ইসলামকে দেখতে চাই, ইসলামকে দেখতে চাই। যে ইসলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছিলেন, যে ইসলামের উপরে ভর করে হযরত ওমর ফারুক শাসন করেছেন, যে ইসলাম নিয়ে হযরত আলী শাসন করেছেন, যে ইসলামকে সামনে নিয়ে হযরত আবু বকর শাসন করেছেন, সেই ইসলাম নিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা করতে চাই। মুদ্রার এপিঠ দেখেছি, ওপিঠ দেখেছি, আমাদের কাছে একই মনে হয়েছে।